মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
গঙ্গায় দেখা মিলল বড় ইলিশের। 11,150 টাকা দামের 3 কেজি 100 ওজনের ইলিশের দেখা মিলল রঘুনাথগঞ্জে। বাজারে ইলিশ না থাকলে বাজার ঠিক জমে না, তাই এবছর রূপলি শস্যের দেখা মিলেছে ভালোই। কিন্তু এত বড় ইলিশের দেখা মেলায় রবিবার কার্যত সরগরম রঘুনাথগঞ্জের মাছের বাজার। প্রায় 20 বছর ধরে মাছ বিক্রি করছেন মাছ বিক্রেতা গৌতম হালদার। রবিবার ভোরে গঙ্গার জালে ধরা পড়ল 3 কেজি ওজনের বিরাট ইলিশ। এমনিতেই গঙ্গার ইলিশের স্বাদ বহু চর্চিত, তাই রঘুনাথগঞ্জের মাছের বাজারে ইলিশের দাম অনুযায়ী চাহিদাও থাকে বেশ। তার উপর আবার 3 কেজির ইলিশ বলে কথা, তাই দাম যে আকাশ ছোঁয়া হবেই তা বলাই বাহুল্য। এখানেও 3 কেজির এই রূপলি চকচকে সুন্দরী ইলিশের দাম উঠেছে 11,150 টাকা। স্বভাবতই হাসি ফুটেছে বিক্রেতার মুখেও।
এসেছিল আড়তে, হ্যাঁ, 3450 টাকা কেজি অকশন। হ্যাঁ, মালটা 3 কিলো 100, বিক্রি হলো 3600 টাকা কিলো, 11,150 টাকা।
কে নিল?
না, নাম বলে
বাইরে।
নাম দেয়নি।
এইবারই কি এই প্রথম ইলিশ মাছ উঠলো?
হ্যাঁ, আমাদের নদী, আমাদের নদীর এই প্রথম এত বড় ইলিশ।
হ্যাঁ, আপনার কেমন লাগছে এই মাছটা বিক্রি করার পর?
ভালো, যে নিল সে আনন্দ সহিত নিয়ে গেল। আরো দু তিনজন এসেছিল, তারা চাইছিল পাবো কোথায় একটা ভিড় দেখার জন্য বোধ হয় 100 লোক, শুধু ওদের জন্য বেচা কেনাই করতে হয় না, এত ভিড়।
ভিড় কেমন হয়েছিল দেখা যায়?
খবর পাওয়া মাত্রই বাজারে ইলিশ দেখতে ভিড় লোকেদের, অনেকেই কিনতেও এসেছেন, কিন্তু দাম চড়া হলেও ততক্ষণে বাজার ছেড়েছে 3 কেজির ইলিশ।
আমরা সকালে হোয়াটসঅ্যাপের মাধ্যমে খবর পেলাম যে গঙ্গায় একটা বড় ইলিশ উঠেছে। সেই ইলিশের খবর শুনে আমাদের খুব ইচ্ছা হলো যাই আমরা ইলিশটা যদি কিনতে পারি তাহলে কয়েকজন মিলে আমরা ইলিশটা নেবো। তার জন্য আমাদের গাড়ির জন্য একটু আসতে দেরি হলো, ট্রাফিক জ্যাম ছিল। যাক, যখন এলাম তখন দেখলাম অলরেডি ওটা বিক্রি হয়ে গেছে। যাক, একটু হতাশ হলাম। যদি নেক্সট টাইম ওঠে তাহলে আবার দেখা যাবে। দেখা যাবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।